He's hit that one straight and well.
Bangladesh ক্রিকেটে আবারও এক নতুন ভোরের আভাস এবং এই ভোরের অন্যতম নাম সাইফ হাসান। ব্যাট হাতে দুর্দান্ত এক ইনিংস খেলে বাংলাদেশকে আরও একবার লজ্জাজনক হার থেকে বাঁচিয়ে দিলেন একাই। ভারতের বিপক্ষে আরও একবার নিজেকে প্রমাণ করলেন সাইফ হাসান। এই ইনিংসে ফুটে উঠেছে আত্মবিশ্বাস, ধৈর্য ও দারুণ ক্রিকেটিং বুদ্ধিমত্তার। শুরুটা ছিল চ্যালেঞ্জিং। ভারতের পেস আক্রমণ ও স্পিনের ঘূর্ণিতে এক সময় চাপে পড়ে যায় বাংলাদেশ। তবে হাল ধরেন সাইফ হাসান একাই। দায়িত্বশীল ব্যাটিং ও দারুণ স্টাইলে তুলে নেন নিজের অর্ধশতক। ইনিংস জুড়ে ছিল চার ও ছয়ের ঝলক। সাইফ হাসান খেলেছেন একান্ন বলে উনসত্তর রানের এক অনবদ্য ইনিংস, যেখানে ছিল তিন চার ও পাঁচটি বিশাল ছক্কার মার। তার ব্যাটিংয়ের উপর ভর করে বাংলাদেশ সংগ্রহ করে সম্মানজনক স্কোর। ম্যাচ শেষে সাইফ হাসান বলেন, ভারতের মতো প্রতিপক্ষের বিপক্ষে রান করাটা সবসময়ই বিশেষ কিছু। আজকের ইনিংসটা দলের জন্য খেলতে চেয়েছি, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। বাংলাদেশের কোচ ও টিম ম্যানেজমেন্টও প্রশংসা করেছেন সাইফের এই ইনিংসের। তরুণ এই ব্যাটসম্যান আবারও প্রমাণ করলেন বড় মঞ্চে তিনিই বড় খেলোয়াড়।